অন্ধ লোকটি যখন সাহসের সাথে ফরিসীদের কথার উত্তর দিচ্ছিল, তখন তারা রেগে গিয়ে তাকে সমাজ থেকে বের করে দিল। ঠিক তখনই যিশু শুনলেন যে নেতারা লোকটিকে বের করে দিয়েছেন। পরে তিনি সেই লোকটিকে খুঁজে পেয়ে বললেন, তুমি কি মনুষ্যপুত্রের উপর বিশ্বাস করো? সে উত্তর দিল, প্রভু, তিনি কে? আমাকে বলুন, যাতে আমি তার উপরে বিশ্বাস করতে পারি। যিশু তাকে বললেন, তুমি তাকে দেখেছ, আর তিনিই তোমার সঙ্গে কথা বলছেন। তখন লোকটি বলল, প্রভু, আমি বিশ্বাস করি। এই বলে সে যিশুকে প্রণাম করে ঈশ্বরের সম্মান দিল। প্রিয় ভাই বোন, লোকটি প্রভুর দ্বারা সুস্থ হয়েছিল বলে, প্রভুর কথা বলেছিল বলে সমাজ ঘরের নেতারা তাকে গালাগালি করে সমাজ থেকে বের করে দিলেও তার মনে কোনো দুঃখ বা কষ্ট ছিল না, কারণ সে প্রভুকে পেয়েছিল। প্রভু স্বয়ং নিজেই তার কাছে এসে তাকে ভালোবাসা দিয়ে আপন করে নিয়েছিলেন এবং সে আনন্দ চিত্তে প্রভুকে প্রণাম করে ঈশ্বরের সম্মান দিয়েছিল। প্রভুর কথা বলতে গিয়ে যখন লোকেরা আমাদেরকে অপমান করে, প্রভুকে গ্রহণ করেছি বলে তারা আমাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেয়, তারপরেও আমাদের মনে আনন্দ রয়েছে, কারণ আমরা জানি প্রভু যীশু আমাদের ভালোবেসে চির আপন হয়ে আমাদের সঙ্গে সঙ্গে আছেন যুগ যুগ ধরে চিরকাল। মহান প্রভুর গৌরব হোক। আমেন। ধন্যবাদ।